আচ্ছা, আপনারা যদি আসেন, এর মাঝে মাঝে আসলে আমাদেরও ভালো লাগে, আপনাদের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি। আসলে এই জায়গায় আপনার যাওয়া উচিত।
আপনাদের নামটা আমাদের অনেক পরিচিত।
আমরা কমেন্টেও অনেক কিছু আমরা লিখছি যে না এই জায়গায় যাওয়া উচিত।
এখন হয়েছে কি আপা, ধরেন আমি তো আর কোনো বেতন নিই না এইটা কাজের জন্য, বুঝছেন?
না, আপনারা আছেন দেখেই তো সবকিছু সুন্দর আছে ম্যানেজমেন্ট।
কিন্তু আপনারা তো ধরেন আজকে আমি আসছি বা আমার ভিডিওটা দেখেন, যে কারণে বুঝতে পারছেন যে না জামাল আসলে ভিডিও বানাই, এটা ভালোর জন্যই বানাই, আরো দশজনে দেখুক, শিক্ষকরা দেখুক যে আসলে ওই স্কুলে এরকম চলে, আমরা কষ্ট করি, তারা তো আনন্দ করে। তো সেই জায়গাটা আমি আসলে সমান করতে চাই। আর ওই দিন ডিপিও সাহেবের সাথে কথা হয়েছে, আপনাদের যে প্রধান উনি তো নতুন আসছে,
হ্যাঁ,
তো ওনার সাথে কথা হয়েছে, সে বলল যে ভাই চাকরি নিয়েছে, সে জানে যে আমার কাদায় যাইতে হইব, এই জানিয়েই কিন্তু চাকরি নিয়েছে, তার দায়িত্ব সে সঠিকভাবে তো পালন করবে, যদি না পালন করে তাদের উপরে যা ব্যবস্থা সেটা।
ব্যবস্থা নেই। ওই দেখেন ভাই, ওই ওই দুইটা বাচ্চা আসছে,
ওই যে
হুম, ঠিক আছে, আচ্ছা অসুবিধা নাই।
এই যে বৃষ্টির জন্য একটু।
এখন
আচ্ছা, আপনারা যদি আসেন, এর মাঝে মাঝে আসলে আমাদেরও ভালো লাগে, আপনাদের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি, আমরা সংশোধন হইতে পারি।
শেখার আছে আমাদের।
শেখার একদিনে সংশোধন হওয়া কিন্তু আরেক জিনিস
না, এখন এই যে আমি যে স্কুলগুলো যাই ম্যাডাম, এমনিতে আমি বলি, এটা আসলে কি আমি যাইয়া কি আমি বানাই সব
না,
না না,
যা আছে সেইটাই তো দেখাই।
যেটা বাস্তব বাস্তব।
বাস্তবগুলাই প্রয়োগ করেন,
হ্যাঁ
যেমন এই কিছুদিন আগে আমি একটা স্কুলে গেছি, এই যে চালতে তুললি, সেখানে প্রধান শিক্ষক বলে যে আমরা তিনটার মধ্যে ছুটি দিয়ে দেই। সে যদি নিজেই বলে তিনটায় ছুটি দিয়ে দেয় তাইলে কেমন হয় বলেন?
অন্যায় তার অনিয়ম
সেই ভিডিওটা দেখছেন?
না, ওই দেখি দেখি মাঝে মাঝে শোনেন,
দেখছি, কিন্তু কিন্তু সবগুলাই করেন। আবার ওই আর একজন কে আছে জানি, তারটাও দেখছি আছে।
আচ্ছা, এখন হয়েছে যে আমি যাই যাই আসলে এটা সমাধান করার চেষ্টা করি।
আপনারটাই বেশি করছে। ওদিকে কিছুদিন আগে ওই করছিলেন বক্তৃতা, আপনার নামটা খুব আমাদের দেখলেই বলতে পারি যে এটা ওই ভাই, কিন্তু
আসলে কি বাস্তবে দেখি, ওই যে বললাম না, না এটা আজকে বাস্তবে দেখলাম যে।
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা আসেন, বসেন না, আসেন।
আচ্ছা, বৃষ্টি আসছে তেমনি আমরা একটু সময় করি, আপনার যান কাজ করেন, অসুবিধা নাই। দর্শক আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি এতক্ষণ দুইজন সহকারী শিক্ষকের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদের কাজগুলোকে সুন্দরভাবে নিয়েছেন এবং বলেছেন আমাদের কাজ করা উচিত। তো আমরা কাজগুলো করে থাকি এবং অনুপ্রাণিত করার চেষ্টা করি। ভিন্ন যে শিক্ষকরা আছেন তারা আপনাদের এই ভিডিওগুলো দেখে তারা অনুপ্রাণিত হবে যে হ্যাঁ আমার কাজটা সঠিকভাবে করি। আর যেহেতু আমাদের এই কাজগুলোকে শিক্ষকরাই নেগেটিভ নিচ্ছেন না, তো আমাদের কাজ চলমান থাকবে এবং আমরা চাই বরগুনার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হোক এবং আমরা উন্নয়ন ঘটাতে পারলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, education is the backbone of a nation, এই কথাটা কিন্তু বেঁচে থাকবে। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা দক্ষিণ ইটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।